শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো এখন ভোর 5টা বাজে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু রাস্তা হাঁটছিলাম। তো ভাবলাম আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সাথেও শেয়ার করি। কত সুন্দর ওদিকে ভুট্টা ক্ষেত হয়েছে আর সবুজে সবুজ চারপাশ। তো রাস্তা হেঁটে দেখো এখন বাড়ি চলে আসলাম। আর তোমাদের দাদাভাই এদিকে কবুতরদের খেতে দিয়েছে। আর ফুলগুলো দেখো কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ডালের গাছ থেকে ডালগুলো পেড়ে দিচ্ছে, কেননা এগুলো সব বাড়তি হয়েছে, এখন এগুলো মানে তুলে শুকোতে লাগবে। সকালবেলার বাসি কাজ সেরে এখন দেখো আমি সোজা ঘরে চলে আসলাম। আর উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা এগুলো আর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না। তো দেখো ছেলে এখনও ঘুমিয়ে আছে আর আমি এখন মশারি তুলছি আর ওকে ডাকছি, ও বলছে না আর একটু ঘুমোই, আর একটু ঘুমোই। ওকে এদিকে টানাটানি করছি, মানে ওর কম্বলটা ধরে টানাটানি করছি যে তাড়াতাড়ি ওঠ, উঠে মুখ ধুয়ে বই ধরে বস। ও আর শুনবে না, আর একটু ঘুমোবো আর একটু ঘুমোবো এরকম শুরু করে দিয়েছে। দেখো আবার কম্বলটা ভালো করে গায়ে দিল। তো একটু পরেই আবার উঠে পড়বে। তো আমি এদিকে সব গুছিয়ে নিচ্ছি, ও বলছে যে ওই কম্বলটা গুছিয়ে রাখো, আমি একটু পরে উঠবো। দেখো এখন ও উঠে বসলো। আর বিছানাটা গুছিয়ে এখন এই যে জানালাটা খুলে দিচ্ছি। আর এখানে যে কাপড়গুলো গুছিয়ে রেখেছি, এই কাপড়গুলো থেকে মনে করো একটা যদি কাপড় বের করা যায়, সেই জায়গাটা কিন্তু অগোছালো হয়ে যায়। তো এই কাপড়গুলো এখন ঠিক করে রাখছি। আর বন্ধুরা আমার কাপড় রাখার জায়গা কি বলবো, কোথাও একটু মানে জায়গা পেলেই সেখানেই রেখে দিই। নিচে দুটো ট্রাঙ্ক আছে, ট্রাঙ্কের ভেতর তো কাপড় আছেই, তার উপরেও দেখো এরকম করে কাপড় রেখেছি। এদিকে গামলাটায় কাপড় আছে, আবার ওই রুমটায় তো কাপড় আছেই, মানে কাপড় আর কাপড়। একটা যে আলনা কিনবো কি এক্সট্রা করে একটা আলমারি কিনবো সে সাধ্য আমাদের বর্তমানে নেই। তো সেজন্য এরকম করে কষ্ট করে চলতে লাগছে। মনের আশা মনের মধ্যেই রেখে অভাবের সংসারে স্বপ্ন দেখাটাও পাপ মনে হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন কলপাড়ে আসলাম। কিছু জামা কাপড় আছে, বিছানার চাদর আছে, এগুলো এখন ভিজিয়ে দিলাম। আর বাসনগুলো যে মেজে এখানে জল ঝরতে রেখে দিয়েছি, এখন এগুলো রান্নাঘরে নিয়ে যাব।
সকালের কাজকর্ম কমপ্লিট আমার, মানে মোটামুটি কমপ্লিট হয়েছে। আর এখন একটু চা করেছি, তো চা খাচ্ছি। চা খেয়ে ফ্রিজে কিছু সবজি ছিল, তো সবজিগুলো এখন বার করলাম, এগুলো কাটবো সব কিছু। তো রান্না করার আগেই কিন্তু আমি সবজি টবজি সব এগুলো কেটে নিই। তো কালকে তোমাদের দাদাভাই পাট শাক নিয়ে এসছে, বরবটি নিয়ে এসছে, বেগুন, কুমড়ো এগুলো নিয়ে এসছে। তো এগুলোই আজকে রান্না করব, কিছু রান্না করব, কিছু রেখে দিব। কেননা অভাবের সংসারে এরকম বুদ্ধি করে যদি না চলি, সব কিছু যদি একবারই রান্না করি তাহলে তো চলবে না, তাই না বন্ধুরা? তো যতটুক বাঁচিয়ে মানে কষ্ট করে চলতে লাগে সেই রকম করেই চলার চেষ্টা করি। সবজি আমার কাটা হয়ে গেছে, সবজি কেটে ধুয়ে রান্নাঘরে রেখে দিয়েছি। আর ওদিকে কিন্তু ভাতও বসিয়েছিলাম, ভাত হয়েছে। দেখো এই যে ভাতের মার এখানে আছে। আর সবজির খোসাগুলো কিন্তু আমি যেখানে সেখানে ফেলি না, এক জায়গায় রেখে দেই, তাতে কিন্তু সারের কাজ দেয়। তাহলে আমি এই দেখো এই ফুল গাছটার পেছনে এখানে সবজির খোসাগুলো রেখে দেই। পরে আমি যেহেতু শাকসবজি লাগাই, ওই সবজিগুলোর মধ্যে কিন্তু পরে এই সবজিগুলো যখন সার হয়ে যায় তখন এটা দেই, তাতে কিন্তু খুব উপকার হয়, মানে শাক সবজিগুলো ভালো হয়। আর রান্না বান্না কিন্তু আমার কমপ্লিট হয়েছে, সেটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। রান্না বান্না করে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আর নিচটাও মুছে নিচ্ছি রান্নাঘরের মেঝেটা। আর বন্ধুরা দেখো আজকে কি কি রান্না করেছি। এখানে আছে পাট শাক ভাজা আর বরবটি ভাজা, বরবটি আর বেগুন একসাথে ভাজা করেছি। আর আছে কুমড়ো সেদ্ধ করেছি, কুমড়ো মাখা বা কুমড়ো ভাতে যাই বলো সেটা করেছি, আমার খুব ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। আর করেছি আলু দিয়ে মাছের ঝোল। তো আমার রান্নাবান্না তো কমপ্লিট, রান্নাঘরও পরিষ্কার করা হয়েছে, এখন খাওয়া দাওয়া করে নেব। সকালবেলা তোমাদের দাদাভাই যে ডালগুলো কেটে রেখেছে সেগুলো এখানে শুকোতে দিয়েছিলাম, সেগুলো এখন তুলে রাখছি।
আর দুপুরবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি সব শুকিয়েছে, আর এগুলো সব তুলে নিচ্ছি এখন। তুলে নিয়ে তারপর এগুলো সব গুছিয়ে রাখবো। আর আমার ছেলের কাণ্ড দেখো, দু দুটো সাইকেল বাইরে রেখেছে, মানে কি বলবো, এত দুষ্টু হয়েছে, কোনো কথা শোনে না। আর এদিকে আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি। দুদিন বৃষ্টি হওয়ার পর আবার রোদ দিয়েছে, তো রোদ দেওয়ার পর না প্রচণ্ড গরম লাগছে। তো বারান্দায় বসেই দেখো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। বিছানায় বসে না ভাঁজ করতে ইচ্ছে যায় না, তো সেজন্য বারান্দায় বসেই ভাঁজ করছি। আর এখন রাত্রিবেলার খাবার বানাচ্ছি, তো রুটি করছি। তোমরা তো জানোই, আমরা মানে আমার যারা daily vlog দেখো তারা তো জানোই, মানে daily vlog তো আমি দেই না, একদিন অন্তর অন্তর দেই, কেননা আমার খুব চাপ হয়ে যায়। তো যারা জানো তারা তো জানোই যে আমরা ডেইলি রাত্রিবেলা রুটিই খাই, ভাত খুবই কম খাই। কেননা কেনা চালে যেহেতু ভাত খাই, তো চাল বাঁচানোর জন্য আমরা একবেলা ভাত আর একবেলা রুটিই খাই। রুটিটা মানে আটাটা যেহেতু রেশনের দেয়, তো সেজন্য রুটি খাওয়া হয়। মাঝে মাঝে জানো তো বন্ধুরা, ছেলে খুব বাহানা করে, কেননা ও তো আর বোঝে না, তাই না, যে আমি রাত্রিবেলা রুটি খাবো না, আমি ভাত খাবো। তো তখন না খুবই মন খারাপ হয়, কি করব, বাধ্য হয়ে ওকে তখন ভাত করে দেই। ও তো আর বোঝে না আমাদের এত অভাব, আর ওকে না আমরা অভাবটা বুঝতেও দেই না, কেননা একটাই তো বাচ্চা। ওর যতটা সম্ভব আমরা মানে কষ্ট করেও ওকে ওর মানে ও যেটাই চায় সেটাই দেওয়ার চেষ্টা করি, মানে বুঝতে দেই না আমাদের যে এতটা অভাব। তো বন্ধুরা, আজকে ডাল সেদ্ধ করেছি, মুসুর ডাল সেদ্ধ করেছি আর রুটি, এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, বাই।